প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা সিলেট বোর্ড থেকে পরীক্ষা দিচ্ছ, তোমাদের আজকে কৃষি শিক্ষা পরীক্ষার MCQ এর সমাধান দেখব। 30টা MCQ, সরি 25টা MCQ এর সমাধান। এটা 2025 সালে সিলেট বোর্ড থেকে। প্রথমটার উত্তর হবে 4, 2-এর উত্তর 4, 3-এর উত্তর 1, 4-এর উত্তর 1, 5-এর উত্তর 2, 6-এর উত্তর 1, 7-এর উত্তর 3। আশা করি দেখলাম 7টা। এরপরে দেখি 8-এর উত্তর 3, 9-এর উত্তর 3, 10-এর উত্তর একটা বাবুল মিয়া জমির ডাল, হ্যাঁ বরাবর একটা উদ্দীপক থেকে, এটার উত্তর হবে 4, এরপর একটা উত্তর হবে 2, এরপর একটা উত্তর হবে হ্যাঁ 4। আশা করি প্রথম পৃষ্ঠাটা তোমরা ভালো করে দেখলা। এটা আমরা সিলেট বোর্ড দেখতেছি। পরের পৃষ্ঠা যাই, তোমরা অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা তোমাদের কয়টি হয়েছে। দেন 13 নম্বর উত্তর হবে 4, 14 হবে 1, 15 হবে 1, 16 হবে 2, 17 হবে 1, 18 হবে 3 ভাগ নাকি। এরপরে দেখি আমরা 19 হবে 1950 সাল, তারপরে লেট্রিন অ্যাসিড, তারপরে হলো 21 হলো 3 নম্বরটা, 22 হলো 1 নম্বর, পরে হলো আব্দুল করিমের পরিবার 5টি, এটার হবে 1 নম্বর, পরে 24 3 সরি 4, 25 হবে 3। অবশ্যই তোমরা সাবস্ক্রাইব দিবা এবং নোটিফিকেশনটা অন করবা যাতে ভিডিও দেওয়ার সাথে সাথে পেয়ে যাও। এই ধরনের MCQ সমাধান এবং সাজেশন পেতে সাবস্ক্রাইব দিয়ে রাখো।